পাসপোর্ট ছাড়া সৌদি আরবে প্রবেশের সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এক পাইলটকে আটক করেছে জেদ্দা বিমানবন্দর কর্তৃপক্ষ। মঙ্গলবার রাতে জেদ্দা বিমানবন্দরে এ ঘটনা ঘটে। বিমানের ওই পাইলটের নাম মুনতাসির রহমান। তিনি বোয়িং 777 উড়োজাহাজের পাইলট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্র জানায়, মঙ্গলবার রাতে বোয়িং 777 উড়োজাহাজে যাত্রী নিয়ে জেদ্দা বিমানবন্দরে অবতরণ করেন তিনি। পাসপোর্ট ছাড়া উড্ডয়ন করায় জেদ্দা ইমিগ্রেশন তাকে জিজ্ঞাসাবাদের পর আটক করে। মঙ্গলবার সকালে বিমান কর্তৃপক্ষের তত্ত্বাবধানে তাকে বিমানবন্দর থেকে হোটেলে নেওয়া হয়। সন্ধ্যার পর ফ্লাইটে ক্যাপ্টেন মুনতাসিরের পাসপোর্ট পাঠানোর ব্যবস্থা করেছে বিমান কর্তৃপক্ষ। এ বিষয়ে বিমানের মহাব্যবস্থাপক বুশরা ইসলাম জানিয়েছেন, পাইলট মুনতাসির ভুলে তার পাসপোর্ট বাসায় রেখে যান। এখন তাকে বিমানের তত্ত্বাবধানে জেদ্দার একটি হোটেলে রাখা হয়েছে। তার পাসপোর্ট আজ সন্ধ্যার ফ্লাইটে জেদ্দায় পাঠানো হবে। তবে পাইলটের পাসপোর্ট জটিলতায় যাত্রীদের উপর কোনো প্রভাব পড়েনি।
349, after passing 1500, then turn left and